আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা সদর থানার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। দর্শক, এই হাট কিন্তু একেবারেই সীমান্তবর্তী এলাকার একটা গরুর হাট। দর্শক, এই হাট থেকে আপনাদেরকে আমরা সাপ্তাহিক আপডেট হিসেবে ইন্ডিয়ান বর্ডার ক্রস মোটাতাজাকরণ উপযোগী এবং খামার উপযোগী সেরা জাতমানের শাহিওয়াল, নেপাল গির, ক্রস ব্রাহ্মা সহ বিভিন্ন জাতের গরুর কালেকশন দেখানোর চেষ্টা করি। তো দর্শক, সেই সুবাদে আজকে কিন্তু চলে আসছি আবারও জয়পুরহাট জেলার নতুন হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শুকনো মোটাতাজাকরণ উপযোগী হাড্ডিসার গরুগুলো কিন্তু আমদানি হয়েছে, যেগুলো পার্সেন্টে হাই কিন্তু স্বাস্থ্য কাবু। তো দর্শক, এই গরুগুলোর ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি করতেছে। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাই। এবং তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। আমরা দেখতেছি যে জোড়ায় জোড়ায় কালেকশন আছে মাশাআল্লাহ। শুরুতেই একেবারেই লো বাজেটের কিছু গরু যদি আপনাদেরকে দেখাই, একেবারে হাড্ডি সার। এটা বয়স কেমন আছে?
বয়স প্রায় আট মাস হয়ে গেছে ভাই।
আট মাসের মতো বয়স হয়ে গেছে। চমৎকার সাইজ। দাম কত যাচ্ছেন?
দাম রাখছি বাহান্ন ভাই।
বাহান্ন হাজার চাওয়া দাম। দর্শকের চাওয়া দাম বাহান্ন হাজার। দাম দর করে ইনশাল্লাহ প্রত্যেকটা গরুই আর নেওয়ার সুযোগ আছে। এখন পর্যন্ত বাজারে কত বলে?
আজ পর্যন্ত ছয়চল্লিশ বলেছে ভাই।
ছয়চল্লিশ বলতেছে। আর কত, এক দুই হাজার হলে দেওয়া যাবে?
জি, আর একটু
এই দর্শক ছয়চল্লিশ হাজার বলছে, সাতচল্লিশ আটচল্লিশ হলে এরকম হালকা পার্সেন্টের শুকনো হাড্ডিসার গরুগুলো ইনশাল্লাহ পাওয়া যাবেন আপনারা একেবারে বর্ডার এলাকা থেকে। আমরা যদি একটু দেখি, যেখানে এক জোড়া আছে, পুরাই যমজ বাচ্চার মতো কালেকশন। দর্শক, এই যে জোড়া একেবারে যমজের মতো দেখতে, এক মায়ের দুই ছেলে, কিন্তু আসলে না, এটা দেখতে অনেকটা সেম এই আর কি, এক মায়ের দুই ছেলে না এগুলো। একেবারে সাইজ কিন্তু চমৎকার দর্শক, এক কথায় অসাধারণ সাইজ, এই একেবারে কোয়ালিটি ফুল। এই যে কোয়ালিটি ফুল। ভাই জোড়া কত চাইছেন?
ভাই জোড়া দেড়শো টাকা ভাই।
এক লক্ষ পঞ্চাশ। ওকে, বয়সে কেমন আছে?
পয়সা আট টাকা করে
হ্যাঁ, বয়স কয় মাসের বাচ্চা? সাত আট মাসের বাচ্চা। দর্শক চমৎকার সাইজ, চাওয়া দাম যদিও এক লক্ষ পঞ্চাশ, তবে কিন্তু দাম দর করার সুযোগ আছে। গলা কম্বলগুলো একটু দেখবেন আপনারা, এই নাভি গোটানো নাভি, তবে নাভি বড় আছে। অপোজিটে যেটা দেখতেছি এটাও কিন্তু হয়েছে, এটা অসাধারণ নাভি, একেবারে ডবল নাভি। আরে কোয়ালিটি ফুল গরু দর্শক, যে যেটা দেখতেছেন দুটোই পার্সেন্ট হয় আছে। আর আর কিছু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, যারা জুম করা ভিডিও আর জুম আউট করা ভিডিও কিছুই বোঝে না, শুধু কমেন্ট করে ভাই জুম করা ভিডিও কেন, জুম করা ভিডিও কেন। ভাই আমি বর্তমানে যে ভিডিওটা শুট করতেছি এটা জুম আউট করে, মানে নর্মাল মোড থেকেও আমি পয়েন্ট ফোর কমায় দিয়ে এটা করতেছি আর কি, মানে পয়েন্ট সিক্স যেটা নর্মালি এক হয় সেখানে আমি জিরো পয়েন্ট সিক্স মোডে করতেছি, যেটার কারণে আপনারা কিন্তু গরুগুলো একটু ছোটো দেখতে পারেন। তারপর অনেকেই বলতে পারে যে ভাই জুম করে দেখতেছি, এটা তারা না বোঝার কারণে হয়তো বা বলে, কিন্তু আসলে জুম আউট করে সরাসরি দেখলে এই গরুগুলো কিন্তু অনেকটা বড় আছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া জোড়া। নাভিটা দেখেন এবারে ছাড়ছে কিন্তু অনেক বড় নাভি আছে। এক কথায় অসাধারণ দুইটা বাচ্চা। নাভিটা ছাড়ার পরে দেখেন চমৎকার একটা লুক আসছে গরুটার। এই যে খুবই সুন্দর আছে। ভাই এখন পর্যন্ত কত দাম দর করছে? এক লক্ষ তিরিশ। আর উপরে কত লাগে? দুই চার হাজার?
মনে হাজার ওপর হলে দেবো নি।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে ভাই দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। দুটাই চমৎকার বাচ্চা ছিল, কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। আর এর পরবর্তীতে যদি আমরা একটু এ পাশে কিন্তু আরো দুইটা বাচ্চা আছে। এই যে চাতে মানে কিন্তু বাচ্চাগুলো সেরা, প্রত্যেকটা বাচ্চাই নাভি কম্বল কোনো অংশ কিন্তু কম নাই। আর এ পাশে যদি আমরা একটু দেখি যে একটা কোয়ালিটি ফুল বাচ্চা, নাভি কম্বলগুলো দেখেন, নাভি কম্বল অসাধারণ কম্বল দর্শক। আর স্বাস্থ্য গাবো গরু এগুলো নিজেই সহজেই মোটা তাজা করা যায়। আর আমরা যদি একটু দেখি পাশে দেখি, এই যে এই আছে দুইটা বাচ্চা। বড় ভাই এটা কি জোড়া না সিঙ্গেল? সেটা কত লালটা?
দাম যা সত্তর,
চাওয়া দাম সত্তর না? বয়সে কেমন? দশ মাস?
দশ মাস হবে।
দশ মাসের মতো বয়স টার্গেট করতেছে। এখন পর্যন্ত কাস্টমার কেমন দাম দর করছে?
বাষট্টি পর্যন্ত বলছি, পঁয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টিতে বিক্রি, পঁয়ষট্টি হলে বেচা বিক্রি। সাইজে কিন্তু যথেষ্ট ভালো। আর এই মালটা কত নেবেন?
এটা তেষট্টি যা আছে,
তেষট্টি চাইছেন, পঞ্চান্ন পার হয়েছে,
যা পঞ্চান্ন পার হয়নি, চুয়ান্ন পার,
চুয়ান্ন বলে। কত পঞ্চান্ন দেওয়া যাবে?
ছাপ্পান্ন হলে দেবো।
ছাপ্পান্ন হলেই বেচা বিক্রি দর্শক। এটাও কিন্তু চমৎকার। আর ম্যাক্সিমাম করে নাভি গোটানো নাভি, মানে গোটায় রাখতেছে, তাছাড়া কিন্তু নাভি বড় আছে, নাভিগুলো মোটামুটি বড়। আর এগুলো কিন্তু সব কোয়ালিটির বাচ্চা, আর ওপারের বাচ্চা এগুলো সব মোটা তাজা করার জন্য কিন্তু এই বাচ্চাগুলো একেবারে সলিড। মানে এই যে পারে আরো একটা শাহিওয়াল বাচ্চা, একেবারে চমৎকার। কেমন আছেন? বেচা বিক্রি কেমন চলে?
বেচা বেকরা ঢের।
বেচা বিক্রি ঢেল নাকি আছে একটাই? ওকে, শাহিওয়ালের বাচ্চা একটু কালো এবং লালের মিশ্রণ আর কি কালারটাই। বয়সে কি বছর হয়েছে?
না ভাই, ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। ঘরে লম্বা আছে, কেমন নেবেন?
চাওয়া দাম কত?
চা দাম ভাই পঞ্চান্ন,
পঞ্চান্ন। লিগেলি দিবেন কত?
তেপান্ন চুয়ান্ন হলে দেয়
তিপ্পান্ন চুয়ান্ন হলে দেওয়া যাবে। দর্শক এই যে দর্শক এই যে তিপ্পান্ন চুয়ান্ন হাজার হলে দিয়ে দিবে।
দাম বেশি।
গরুর দাম একবারে কম। দর্শক আমরা যদি আশেপাশে আরেকটু নজর ফেরাই, যে দেখেন মোটাতাজাকরণ উপযোগীর জন্য কিন্তু সলিড সলিড হাড্ডিসার গরু এখানে কেনা বেচা চলতেছে। আর আমাদের এই হাটের কথা যদি বলি, জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট নামে পরিচিত। সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। এবং আমাদের এই অঞ্চল থেকে গরু কিনে কিন্তু বাইরে বিভিন্ন জায়গাতে অনলাইনে বেচা বিক্রি করে, যেগুলোকে বর্ডার ক্রস বলে, যেখান থেকে নিয়ে যায় আর কি। তো যেহেতু আপনারা পাইকারি জায়গা থেকে গরুগুলো কিনবেন, কম দামে কিনতে পারেন। অনেকেই আছে, আপনারা কিন্তু গরুগুলো দেখলে একটু নজর দিলে বুঝতে পারবেন যে কোনগুলো কোথা থেকে আসতেছে। অনেক আমাদের আমাদের চ্যানেলে দেখানো, হাটে দেখানো গরু দেখবেন অনেক চ্যানেলে আবারও সেগুলো প্রমোট করতেছে বিভিন্ন খামারি ভাইরা। তো ইনশাল্লাহ চাইলে আপনারা তাদের থেকেও নিতে পারেন, আবার সরাসরি কিন্তু পাইকারি নিতে চাইলে আমাদের এই হাটগুলো থেকেও নিজেরা কিনতে পারেন। আর আমরা এই যে এই পাশে আরো এক জোড়া দাম দর দেখতেছিলাম, এই ফাঁকে দেখবো এই যে এই ভাইয়েরটা। ভাই এটা কি বাড়ির গরু নাকি না ব্যবসার?
না ভাই, ব্যবসার গরু।
কেমন বয়স আছে এটা?
বয়স হবে সাত আট মাস, সাত মাস আট মাস হবে।
সাত থেকে আট মাস। আর চাওয়া দাম কত ভাই?
চা দাম পঁচাশি।
এটা তো দেশি, আমাদের দেশীয় শাহিওয়াল, মানে শাহিওয়ালের।
হ্যাঁ, সাইওয়াল সাইওয়াল।
আচ্ছা, চাওয়া দাম পঁচাশি হাজার, একটু বেশি মনে হচ্ছে চাওয়াটা। দাম দর করে নেওয়ার সুযোগ তো আছে।
হুম, সুযোগ আছে ভাই।
দাম দর কেমন করতেছে ভাই?
হ্যাঁ, সত্তর বাহাত্তর বলতেছে।
বাহাত্তর পর্যন্ত বলছে। দর্শক বাহাত্তর পর্যন্ত দাম দিচ্ছে, আর মোটামুটি আরো দুই তিন হাজার হলে দেবে, আইডিয়া এরকমই। আর আমরা যদি একটু দেখি যে এই পাশের এই দুটাও কিন্তু চমৎকার সাইজ। এটা কিন্তু কি দাম দর হয়ে গেল ভাই? দাম হয়েছে কত চাইছে এই জোড়া?
ভাই চা দাম দেড়শো ভাই।
এইটা দেড়শো নাকি? দর্শক চা দাম দেড়শো। লাস্ট কত হলে দেওয়া যাবে?
ভাই দাম বলছে ভাই আঠাশ তিরিশ, সাঁত্রিশ হলে দেওয়া যাবে।
আঠাশ তিরিশ, ছত্রিশ সাঁত্রিশ হলে এই জোড়া দিয়ে দেবে। জাতে মানে এবং কোয়ালিটিতে কিন্তু এগুলো সেরা সেরা গরু। তো চাইলে সরাসরি আমাদের হাটটা ভিজিট করতে পারেন। যে কোনো প্রয়োজনে যোগাযোগ zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।